সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল ছটা। ওই মোটামুটি একটু আগে উঠে ভাবলাম জানলাটা খুলে দিই ঘরে, তাহলে বাইরে থেকে একটু হাওয়া টাওয়া আসবে। তো বলে এদিকে জানলাটা যখন খুলতে এসেছি দেখছি এতটা সকালে ওনার যে কাকুটা আর কি ওই ডেঙ্গুর স্প্রে করে, তো সেই কাকুটা দেখছি আজকে ডেঙ্গুর স্প্রে করছে। এবার ওদেরকে বলা আছে এদিকে যেহেতু ফুল গাছ টাছ আছে বা একটা ড্রেন আছে এদিকটায় পাশের বাড়ির, তো সে কারণে ওদের বলা আছে যে একটুখানি গেটটা খুলে এসে এই ভিতরটা আর কি দিয়ে দিতে। তো উনি দেখছি ভিতরে এসে স্প্রে করছেন আর এর গন্ধটা না ভীষণ উগ্র হয় জানো তো, সে কারণে আবার জানলাটা না খুলে আবার কিন্তু পাল্লাটা ভেজিয়ে দিয়েছি, যদিও একদিকের পাল্লাটাই খুলতে যাচ্ছিলাম। তো এত সকাল সকাল দেখে তা আমি ওনাকে জিজ্ঞাসা করছি এত সকালে এসেছেন, তো নিশ্চয়ই কোনো কাজ ছিল সে কারণে এতটা সকালেই চলে এসেছে কাজ, মানে আর কি ওর নিজের কাজটা মিটিয়ে নিতে। যাই হোক, এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে দেখছি সকাল থেকে উঠেই জানো তো বৃষ্টি না থাক কিন্তু আকাশের মুখটা আবার ভার হয়ে আছে, আর একটা না কেমন গুমোট মতো পরিবেশ তৈরি হয়ে আছে, প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে কাজ করতে করতে, মানে আজকে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়েছে আর এতটা মানে গরম, এই যে বর্ষার যে পচা একটা গরম, এটা কিন্তু মানে গরমকালের গরমের থেকে আলাদা জানো তো। এই গরমটা আবার না অতিরিক্ত গা চিরবিরানি করা গরম, এই গরমটা না মাঝে মধ্যে আবার সহ্য হয় না। তো কিছু করার নেই, অতিরিক্ত গরমই হোক আর অতিরিক্ত ঠান্ডাই হোক, যাই হোক না কেন, আমাদের গৃহবধূদের কিন্তু কোনো দিক থেকেই কিন্তু ছুটি নেই। যারা অফিসে কাজ করে, যারা অন্য কোথাও কাজ করে, তাদের কিন্তু সপ্তাহে একদিন হলেও ছুটি থাকে কাজের একটা এই যে একঘেয়েমি সেটা কাটানোর জন্য। কিন্তু আমাদের কোনো রকম ছুটি নেই। আমাদের যতই যে কাজটাকে একঘেয়েমি লাগুক না কেন, যে কাজটা করতে করতে আমাদের মনে একটা বিতৃষ্ণা আসুক না কেন, তবুও কিন্তু আমাদের সেই কাজটাই করে যেতে হয়। আর আমাদের কিন্তু সেই কাজ থেকেই বলো আর সংসারের যে কোনো কাজ থেকে বলো, কোনোদিনই কিন্তু ছুটি পাওয়া যায় না।
এই নিয়েই কিন্তু চলতে থাকে আমাদের রোজগারের জীবন। আর এই যে রোজগারের জীবন, এটাও কিন্তু মাঝে মধ্যে একঘেয়ে হয়ে ওঠে। আর এই একঘেয়েমি জীবনটাকেই কিন্তু টানতে টানতে নিয়ে যেতে হবে এখন অনেকটা দূর। যাই হোক, এদিকে দেখো জানলা দরজাগুলো একটু ভালো করে মুছে নিলাম, আর ঘরের মধ্যে যেসব টুকটাক মোছামুছির কাজগুলো থাকে সেগুলোকেও কমপ্লিট করে নিলাম। আসলে কি বলতো, বলি না, আমাদের ওই মাঠের সামনে বাড়ি, মাঠের সামনে বাড়ি থাকলে কিন্তু এই যে বাচ্চারা আর কি, এখানেই আমাদের সামনের মাঠটায় কিন্তু খো খো ভলি এইসব খেলা হয়। ওই এমনি যে ছেলেমেয়েরা আসছে এমনি দৌড়াদৌড়ি করে চলে যাচ্ছে সেরকম মাঠ কিন্তু নয়। এখানে কিন্তু নির্দিষ্ট খেলাই হয়, কোচ আসেন সেখানে খেলাধুলা করান। তো যাই হোক, এই মাঠে প্রচণ্ড পরিমাণে যেমন ছেলে মেয়েদের ভিড়, তেমন তাদের গার্জিয়ানদের ভিড়। এই কটা দিন বৃষ্টি হচ্ছে না, আবার কিন্তু দেখছি মানে আর কি ধুলো উড়ছে। তো বৃষ্টি হচ্ছে না বললে ভুল করব, মাঝে মধ্যে কিন্তু আবার বৃষ্টি হচ্ছে। এই সব সময় যে একঘেয়েমি বৃষ্টিটা, এটা কিন্তু কেটে গেছে, জানো তো। কি বলতো, এই যে এতটা গরম, এই গরমের মধ্যে যখন আমরা ছিলাম তখন আমরা একটু বৃষ্টি চাইছিলাম যে হে ঠাকুর, অনেক দিন মানে এক নাগাড়ে যদি রোদ হয় তখন দেখবে তার মধ্যে আমরা বৃষ্টি চাই যে একদিন যেন বৃষ্টি অন্তত হয়। আর যেদিন দেখ যখন দেখবে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে তখন কিন্তু আমরা একটু রোদের আশা করি। এটাই হচ্ছে আমরা, আমাদের কিন্তু কোনো কিছুই অতিরিক্ত সহ্য হয় না। তো এদিকে দেখো সোফাটা বেশ ভালো করে গুছিয়ে নিলাম। আসলে সোফাটার ওপরে তো সব সময়ের জন্য মানে আর কি একটু অত্যাচার হয়, সব সময়ের জন্যই অত্যাচার হয়, যে আসছে এখানে বসছে, আমরা ধূপধাপ করে বসে পড়ছি। আর এদিকে দেখো এই যে ফ্রন্টের দরজাটা আছে, এটাকেও বেশ ভালো করে মুছে ধুলো মুক্ত ঝুলমুক্ত করে রাখি, কারণ আমাদের সবসময় আমাদের মেন গেট মেন দরজা এটাকে কিন্তু সবসময় মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর সকাল থেকে তুমি যতই গোছাও না কেন, দিন শেষে গিয়ে কিন্তু সমস্ত দিক আর সমস্ত জায়গা কিন্তু দেখবে একটু হলেও অগোছালো হয়ে যায়। কারণ এক তো যে যেখান থেকে জিনিস নিয়ে এসে সেখানে কোনো মতেই যেই জিনিসটা রাখবে না, এক জায়গা থেকে জিনিস নিয়ে অন্য জায়গায় রাখবে, আবার সেটাকে সেই জায়গা থেকে নিয়ে এসে গুছিয়ে নিয়ে সঠিক জায়গায় রাখা, তো এটা কিন্তু আবার তার পরের দিন সকালে করতে হয়। কোনো কোনো সময় কিন্তু আমি এই কাজগুলো আবার না রাতেও করে রাখি, জানো তো। কি বলতো, সকালের দিকে উঠে না প্রচণ্ড চাপ থাকে কাজের, প্রচণ্ড আর কি চাপের মধ্যে থাকতে হয়। যেমন এখন মেয়ের স্কুলটা নেই, একটা দিকে একটু রেহাই আছে, এই যে ঝটপট করে রান্নাটা করতে হচ্ছে না, জলখাবারটা করতে হচ্ছে না, কিন্তু মনের বাপি যেহেতু একটা নির্দিষ্ট টাইমে বেরোবে তার জন্য কিন্তু আমাকে সমস্তটা গুছিয়ে করে দিতেই হবে। তো যাই হোক, মেয়ে স্কুলে গেলে মেয়েকে কিন্তু আবার একটু এগিয়ে দিয়ে আসতে হয়, তো এই কাজগুলো কিন্তু এক্সট্রা থাকে। তো এই কাজগুলোর জন্য সময় দিতে গিয়ে আবার সংসারের কাজগুলো করতে আবার একটু দেখি দেরি হয়ে যায়। আর এদিকে দেখো ঘরদোরটাও বেশ ভালো করে মুছে নিচ্ছি, ওপরের ঘরটা ভালো করে মুছে ঝাড় দিয়ে মুছে চলে এসেছি নিচে।
আর নিচে কিন্তু ঝাড় দেখলেই তো ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন কিন্তু ঘরটা মুছেও নিচ্ছি। আর আমি কিন্তু বাসি ঘর কোনোদিনও ফেলে রাখি না, প্রত্যেক দিন চেষ্টা করি বাসি ঘর মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। কারণ বাসি ঘর রেখে না দেখেছি আমি, মানে আগে যখন বয়সটা কম ছিল তখন তো এত কিছু মানতাম না, এত কিছু নিয়ম জানতামও না, এত কিছু মানতামও না সত্যি কথা বলতে। তো এখন আমি কিছু কিছু নিয়ম মানি, যে নিয়মগুলো মানার জন্য কিন্তু আমার বেশ অনেক উপকারী হয়েছে। আর এখন দেখো স্নানটা সেরে নিয়েছি ঘরদোরটা মোছামুছি করার পর। তো এখন দেখো চালটা ঢেলে নিচ্ছি। তো স্নান করে উঠে কিন্তু এই কাজটা আগেই করে নিই আমি, যখন দেখি মনে বাপি চালটা নিয়ে এসেছে তখন কিন্তু আগে এই কাজটা করে বাকি সব কাজগুলো করি। আর যেহেতু ভাবছি স্নানটা করে নিয়েছি, এখন মুখে কিছু দিয়ে আর কি আগে ভাতটা বসাবো। কি বলতো, স্নান করে ওঠার পর না শুধু মুখে, মানে স্নান করে ওঠার পর আগুন কিন্তু স্পর্শ করতে নেই, সেই কারণে মুখে একটা হলেও চিনির দানা দিয়ে তুমি আগুনকে স্পর্শ করবে। আর এদিকে দেখো ভাত করে নেওয়ার জন্য আজকে চালটাও মেপে তুলে নিলাম। আর এখন কিন্তু চালের পাত্রটা বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। কি বলতো, যখনই আমি চালের পাত্রে চাল ঢালি বা আটার পাত্রে আটা ঢালি তখনই কিন্তু বেশ ভালো করে মুছে পরিষ্কার করে রাখি। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু আগে আমি চালের পাত্র আটার পাত্র ধুয়ে দিতাম। এখন কিন্তু সেই কাজটি একদম করি না, কারণ এরও একটা কারণ আছে, এই নিয়ে কিন্তু তোমাদের সাথে অন্য একটা ভিডিও শেয়ার করব। যাই হোক দেখো এখন ভাতটা তো দেখলে বসিয়ে দিয়েছিলাম, দিয়েছিলাম কটা পেঁপে আর কি সিদ্ধ মানে সিদ্ধ করার জন্য ভাতের মধ্যে। এখন ছাদে চলে এসেছি, আর একটা চাদর ছিল সেটাকেও কাছাকাছি করে নিয়ে স্নান তো করেই নিয়েছিলাম দেখেছিলে। আর এখন জামা কাপড় চাদর এই সমস্তটা ছাদে মেলে দেবো। আকাশটা কিন্তু একদম মানে আকাশ ভেঙে যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, আকাশের অবস্থাটা এমনই হয়ে আছে, একদম মানে অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে। যাই হোক ছাদে দিয়ে দিলাম, জলটা তো একটু ঝরুক, তারপর বৃষ্টি আসলে না হয় দেখা যাবে। তো তোমাদের সাথে না কদিন ধরে একটা কথা শেয়ার করব ভাবছি, করা হচ্ছে না। বেশ ধরো না সপ্তাহখানেক আগেকার ঘটনাই বৃষ্টির জন্যই মনে পড়ে গেল এখন কথাটা। তো আমি তো মেয়েকে নিয়ে মাঝে মধ্যে মাঝে মধ্যে কেন প্রায়ই আমি মেয়েকে নিয়ে পড়াতে নিয়ে যাই। তো যেখানে যাই সেখানে কিন্তু বেশ অনেকটা দূর হলে আমি ওখানে সময় কাটিয়ে আসি, আর কাছাকাছি হলে দিয়ে চলে আসি, ও বান্ধবীদের সাথে চলে আসে, এটাই হয় আর কি। তো সেটাই আর কি, এক জায়গায় গিয়েছিলাম পড়াতে নিয়ে, তো সেইখানে মেয়েকে পড়তে দিয়ে আমি ঘোরাঘুরি করছি, তার মধ্যে হঠাৎ বৃষ্টি চলে এসেছে। এবার বৃষ্টির জন্য কি হয়েছে, আমি একটা দোকানের শেডে বেশ কয়েকটা দিন ধরে আমি দাঁড়াতাম, যে ওখানে একটুখানি আশ্রয় নিতাম, যেহেতু বৃষ্টি পড়ছে আমি একা নয়, বেশ কয়েকজন দাঁড়াতো। তো সেরকমই একটা দিন আমি ওখানে দাঁড়িয়েছি, হঠাৎ করে যে আর কি দোকানের মানে দোকানটা ছিল একজন মহিলার, তো সে কারণেই আরো ভরসা করে সেখানে দাঁড়াতাম, যেহেতু শেড আছে। তো সেখানে দাঁড়িয়েছি, হঠাৎ করে একজন মানে যিনি আর কি দোকানের মালিক, তিনি আমাকে হঠাৎ করে বলছেন যে এখানে দাঁড়িয়েছো কতক্ষণ দাঁড়াবে? আমি বললাম বৃষ্টিটা কমে গেলেই আমি চলে যাব। তো হঠাৎ করে তিনি বলছেন যে এখানে কিন্তু এভাবে এখন দাঁড়ানো যাবে না, তোমাকে কিন্তু চলে যেতে হবে ওই বৃষ্টির মধ্যে। তো এবার আমি ভাবছি যে মানুষ বৃষ্টি হলে একটু কারো মানে ধরো বাড়ির থেকে একটু সেট বেরিয়ে আছে বা কোনো ছাওয়া জায়গায়, সেখানেই মানুষ দাঁড়ায়। হঠাৎ করে এরকম বৃষ্টির মধ্যে একটা মানুষ মানুষকে চলে যেতে বলছে যে যখন বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে না এমন শুকনো অবস্থায় হলে সেটা কি মানা যায়, হয়তো তার দোকানের কাস্টমারের অসুবিধা হচ্ছে। বৃষ্টি কিন্তু ঝিমঝিম করে ঝিমঝিম করে বলতে কি ভালোই বৃষ্টি পড়ছে। তো সেখানে গিয়ে আমি ওই মানে আমাকে দেখেছে কয়েকটা সপ্তাহ সেখানে গিয়ে দাঁড়াতে। আসলে এই কদিন ধরে অতিরিক্ত যে বৃষ্টিটা হলো না সব সময়ের জন্য, তো সেই বৃষ্টির থেকে আর কি নিজেকে বাঁচানোর জন্যই ওখানে দাঁড়িয়েছি, না হলে শুধু শুধু ওখানে দাঁড়াতে যাব কেন। তো এই বৃষ্টিটার জন্য, বৃষ্টিটার হাত থেকে বাঁচার জন্যই সেখানে দাঁড়ানো, একটু আশ্রয় সেটাকে বলে। তো সেই আশ্রয় নিতে গিয়েছিলাম, সেই মানুষটা এভাবে যে বলবে আমাকে আমি তো এটা ভাবতেই পারিনি যে একটা মানুষ কি করে, একটা মহিলা, আবার একটা মহিলা, আর এটা দিনের বেলা নয়, এটা হচ্ছে রাতের বেলা। তো একটা মহিলা কি করে একটা মহিলাকে বৃষ্টির মধ্যে আশ্রয় নিতে গেলে এইরকম কথা বলতে পারে? আমি তো আশ্চর্য হয়ে যাই। এখন মানুষের মানসিকতা বলে আদৌ কিছু আছে না সবটাই উঠে চলে গেছে শুধুমাত্র পয়সা টাকা এইসবের জন্য, নিজের স্বার্থ দেখার জন্য। যাই হোক, আগে তো এতটা বাইরে বেরোতাম না, এখন বেরোই মেয়েটার জন্যই। তো বাইরে বেরোতে বেরোতে অনেক রকম অভিজ্ঞতা হয়েছে। এটা কিন্তু এই অভিজ্ঞতাটা একদম অন্য রকম অভিজ্ঞতা, জানো তো। এটা না মানে সত্যি আমার আমাকে আমার সাথে করেছে, মানে আমার যতটা না আমাকে বলেছে বলে আমি চলে গেছি বলে বৃষ্টির মধ্যে ওখান থেকে যতটা না খারাপ লেগেছে, আমি সেই মানুষটার মানসিকতা দেখে আরো নিজেকে মানে আরো নিজে লজ্জা পেয়েছি যে একটা ইনিও মহিলা আর আমিও একজন মহিলা। যাই হোক, আর কি বলবো, তো যার যেমন মানসিকতা, যার যেমন বিবেকবোধ, সবার তো বিবেকবোধ মানসিকতা সমান থাকে না। তো যাই হোক, বেরোচ্ছি, বাইরে বেরোচ্ছি, পাঁচ রকম মানুষ দেখছি, পাঁচটা রকম মানুষের সাথে পরিচয় হচ্ছে, এখন নতুন নতুন মানুষের সাথে পরিচয় হচ্ছে। তো পাঁচ রকম মানুষ, এক একটা মানুষ এক এক ধরনের মনোবৃত্তি তাদের, এক এক ধরনের মানসিকতা তাদের। তো সমস্ত কিছুই অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলোই কুড়োচ্ছি এখন, জানো তো। মানে আমরা প্রত্যেকেই এই সব অভিজ্ঞতাগুলো সারা জীবনে কোড়াই, আর এই অভিজ্ঞতা থেকে কিন্তু আমাদের একটা ভয়ঙ্কর রকম শিক্ষা হয়ে যায় মানুষের প্রতি। যাই হোক, ছাড়ি এসব কথা। এখন দেখো, দেখলেই তো উচ্ছে আলু ভাজা করেছিলাম, উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, আর সয়াবিন আলুর তরকারি করেছিলাম। সয়াবিন আলুর তরকারিটা তো দেখলে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে কিন্তু এই বাসনগুলো না অনেকটা জমে গিয়েছিল জানো তো, তো সেগুলোকেই এখন গুছিয়ে নিচ্ছি। তো আমার এই জায়গাটায় কিন্তু এখনো পর্যন্ত কিচেন ক্যাবিনেট ঠিকঠাক করে করা নেই, ওই একটা ঢাকা চাপা মতো করে দেওয়া আছে আর কি। তো এটাকেও করা হবে ভবিষ্যতে, প্ল্যান আছে, এটাকেও বেশ সুন্দর করে সাজানো হবে, মানে রান্নাঘরটাকে আর কি খুব সুন্দর করে সাজানো আছে, সেটা আর কি ভবিষ্যতের প্ল্যান আছে, দেখা যাক কতটা কি হয়।
ঈশ্বর কতটা আমাদের সাথ দেন। এদিকে দেখো সয়াবিন আলুর তরকারিটা কিন্তু রেডি। নামানোর আগে আমার ঘরের তৈরি একটু গরম মশলা দিয়ে নিলাম, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। আর অনেক দিন পর কিন্তু আজকে সয়াবিন আলুর তরকারি হচ্ছে, কারণ বহুদিন সয়াবিন আলুর তরকারি হয় না। আমার তো মনে হচ্ছে সেই মেয়ের পরীক্ষা হয়েছিল, মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছিল, তার মধ্যে একটা দিন আমি করেছিলাম সয়াবিন আলুর তরকারি, তারপর থেকে কিন্তু আর হয়নি। আজকে হচ্ছে জানো তো, বহুদিন পর ইচ্ছা হলো আজকে একটু সয়াবিন আলুর তরকারি করি। তো যাই হোক আজকে সেই কারণে করে নিলাম। আর এখন দেখো দুপুরের lunch এর টেবিলে এই যে উচ্ছে আলু ভাজা, আর ছিল সাথে পেঁপে সিদ্ধটা, আর লেবু, আর ছিল সয়াবিন আলুর তরকারি। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের lunch. তো দুপুরের lunch টাঞ্চ কমপ্লিট করে একটু জাস্ট রেস্ট নিয়েছিলাম। তারপর কিন্তু ছিল আবার মেয়ের পড়তে নিয়ে যাওয়া, মেয়েটাকে বাড়ি থেকে অনেকটা দূর ওই শ্রীরামপুরের দিকটায়, তো সে কারণে ওখানে নিয়ে গেছিলাম পড়াতে নিয়ে। তো পড়াতে নিয়ে যাই বটে, কিন্তু বাড়ি ফিরতে ফিরতে বেশ অনেকটা রাত হয়ে যায়, রাত দশটা হয়ে যায় জানো তো বাড়ি ফিরতে ফিরতে। সে কারণে না আমি রাতের জন্য আটা মেখে রেখে দিয়ে ফ্রিজে রেখে দিয়েই যাই, বাড়ি এসে কিন্তু ঝপ করে রুটিটা করে নিতে পারি। আর এই যে দেখলে সয়াবিন আলুর তরকারি, এটাই কিন্তু রাতে ছিল। রাতে একটু মিষ্টি নিয়ে এসেছিলাম আসার সময়, তো একটু মিষ্টি সয়াবিন আলুর তরকারি এই দিয়ে কিন্তু রাতের ডিনারটা আজকের কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো বেশ সন্ধে হয়ে গেছে, মানে সন্ধ্যের মুখোমুখি আর কি। বাড়ি থাকলে প্রার্থনা হয়, ভালো করে সন্ধে বাতি দেওয়া হয়, কিন্তু আমি যেহেতু বাড়ি থাকি না সে কারণে না ভালো করে প্রার্থনাও দেওয়া হয় না, সন্ধেটাও দেওয়া হয় না ভালো করে। যাই হোক আসার সময় একটা ধূপ জ্বালিয়ে চলে এসেছিলাম, ওভাবে তো আসা যায় না, ঠাকুর ঘরে আলো জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে চলে এসেছি। প্রার্থনাটা আর হলো না কারণ সময় হয়নি। আর এখন ফিরছি দেখো রাত্রির প্রায় দশটা বাজে বাজে, তো রাস্তাঘাট প্রায় ফাঁকা। যাই হোক আমরা এখন বাড়ি ফিরতে থাকি আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।